আসবে মরণ কর স্মরণ, ভুলে যেও না। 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 কবর তোমার, কবর তোমার আসল ঘর, কবর তোমার আসল ঘর, আসল ঠিকানা। আসবে মরণ কর স্মরণ, ভুলে যেও না। আসবে মরণ কর স্মরণ। আতর লবণ ছিটিয়ে দেবে অঙ্গেতে তোমার, অঙ্গেতে তোমার সাদা কাফন পরিয়ে দেবে, খুলবে না তোমার, খুলবে না তোমার, সাজাবে তোমার, সাজাবে তোমার নূতন সাজে, সাজাবে তোমার নূতন সাজে, দেখতে পাবে না। আসবে মরণ কর স্মরণ, ভুলে যেও না। আসবে মরণ কর স্মরণ, ভুলে যেও না। কবর তোমার, কবর তোমার আসল ঘর, আসল ঠিকানা। আসবে মরণ কর স্মরণ, ভুলে যেও না। আসবে মরণ কর স্মরণ,
ভুলে যেও না।
দেখুন, আজ মসজিদে যখন আজান হয়, হাইয়া আলাস সালাহ, যখন আজান মুয়াজ্জিন ডাকে যে তোমরা নামাজের জন্য এসো, কিন্তু আমরা সেটা শুনেও না শোনার ভান করে থাকি। কারণ আজকে আমরা আবু জেহেলের দলের মধ্যে নাম লেখাচ্ছি। কারণ আবু জেহেল জানতো আমার যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ নবী, তিনি সঠিক নবী, কিন্তু জেনে শুনেও মানতো না। আজ আমরা জানি মসজিদে মুয়াজ্জিন ডাকছে আমাদের নামাজের জন্য, আমরা শুনেও কিন্তু যাচ্ছি না নামাজে। কিন্তু যেদিন আপনার নামটা পরিবর্তন হয়ে লাশে পরিবর্তন হয়ে যাবে, সেদিন আপনি আত্মীয় স্বজনদের কাছে বোঝা হয়ে যাবেন। সেদিন মসজিদের খাটিয়ারা ঠিক আপনার বাড়ি চিনে আপনার বাড়িতে চলে আসবে। আপনি মসজিদের দরজা ভুলে গেছেন, মসজিদে কোন দিক থেকে ঢুকতে হয় অনেকে মানুষ জানে না।
কিন্তু মসজিদের খাটিয়াটা আপনাকে চিনে আপনার বাড়িতে ঠিকই চলে আসবে। এই জন্য প্রিয় কবি সুন্দর ভাষায় লিখছেন,
বিনা চাকার আনবে গাড়ি, কেউ বা কাটবে বাঁশ, কেউ বা কাটবে বাঁশ, নামটি তোমার যাবে ভোলে, বলবে সারা লাশ, বলবে সারা লাশ।
যেদিন চোখটা ডুবে যাবে আপনার, আপনাকে বাড়ির উঠোনে রাখা হবে, কেউ সেদিন বলবে না শরীফুল আরিফুলকে সরাও, সেদিন বলবে লাশটাকে সরাও, লাশ। আপনার নাম সেদিন লাশ হয়ে যাবে। যারা না হলে আপনার চলতো না, তারা সেদিন ভয়তে আপনার মুখ দেখতে আসবে না। হয় না এমন? আপনি যাদের ভালোবাসেন আপনি মারা যাওয়ার পরে মুখটুকুও দেখবে না ভয়তে, এরকম পরিস্থিতি হয়। এই জন্য মিছে মায়াই না করে অন্তত আখিরাতের কথা, কবরের কথা ভেবে একটু মসজিদে আসুন। প্রিয় কবি সুন্দর ভাষায় লিখছেন,
বিনা চাকার আনবে গাড়ি, কেউ বা কাটবে বাঁশ, কেউ বা কাটবে বাঁশ, নামটি তোমার যাবে ভোলে, বলবে সারা লাশ, বলবে সারা লাশ। জানাজাটা জানাজাটা পড়া হলে, জানাজাটা পড়া হলে আর তো রাখবে না। আসবে মরণ কর স্মরণ, ভুলে যেও না। আসবে মরণ কর স্মরণ, ভুলে যেও না। কবর তোমার, কবর তোমার আসল ঘর, আসল ঠিকানা। আসবে মরণ কর স্মরণ, ভুলে যেও না। আসবে মরণ কর স্মরণ,
ভুলে যেও না।
কবর মাঝে নিয়ে যাবে করিতে দাফন, করিতে দাফন। শেষ হইলে এক নিমেষে ফাঁকা সব স্বজন, ফাঁকা সব স্বজন।
সেদিন সবাই ব্যস্ত থাকবে। সব কখন বলবে দাফন হবে, আসরের পরে কি জোহরের পরে কখন দাফন হবে, সবাই ব্যস্ত। আপনার কথা কেউ মনে রাখবে না, ভালোবাসা সব শেষ। যতদিন আপনার টাকা ছিল, যতদিন আপনি বেঁচে ছিলেন ততদিন ভালোবাসা, যেই চোখটা ডুবে যাবে আপনার প্রতি আর কারোর ভালোবাসা থাকবে না। বলবে কখন দাফন হবে, কখন আমি বাড়ি যাব, আমি ব্যস্ত আছি, অমুক কাজ অমুক কাজ। প্রিয় কবি সুন্দর ভাষায় লিখছে,
কবর মাঝে নিয়ে যাবে করিতে দাফন, করিতে দাফন। শেষ হইলে এক নিমেষে ফাঁকা সব স্বজন, ফাঁকা সব স্বজন। সবাই সমান, সবাই সমান বলে মান্না, কেউ তো কারো না। আসবে মরণ কর স্মরণ, ভুলে যেও না। আসবে মরণ কর স্মরণ, ভুলে যেও না। কবর তোমার, কবর তোমার আসল ঘর, আসল ঠিকানা। আসবে মরণ কর স্মরণ, ভুলে যেও না। আসবে মরণ কর স্মরণ, ভুলে যেও না।